আয়ারল্যান্ডে জমে উঠেছে আসন্ন All Bangladeshi Association of Ireland আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ। প্রার্থীদের প্রচারণা, প্রতিশ্রুতি আর প্রবাসী ভোটারদের প্রত্যাশা নিয়ে আয়ারল্যান্ড থেকে বিস্তারিত জানাচ্ছেন বিশেষ প্রতিনিধি আলামিন হোসেন।
ইউরোপের শান্তিপ্রিয় দেশ আয়ারল্যান্ডে জমে উঠেছে ঐতিহ্যবাহী সংগঠন All Bangladeshi Association of Ireland আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ। দেশটির রাজধানী ডাবলিন সহ কর্ক, গলওয়ে, লিমেরিক ছাড়াও প্রধান শহরগুলোয় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু এখন আবাই নির্বাচন। এই নির্বাচন ঘিরে প্রার্থীদের প্রতিশ্রুতির পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরা জানিয়েছেন প্রত্যাশার কথা।
আবাই নির্বাচন নিয়ে প্রবাসীদের মধ্যে বেশ আলোচনা চলছে। আমি চাই যোগ্য প্রার্থী নির্বাচিত হোক, এতে করে প্রবাসীরা অনেক উপকৃত হবে।
আবাই নির্বাচনে প্রার্থীরা যে সকল প্রতিশ্রুতি দিচ্ছে, তারা যদি এই সকল প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারে, তাহলে বাংলাদেশ কমিউনিটি অনেক দূর এগিয়ে যাবে।
তৃতীয় আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ আগামী তেইশে নভেম্বর সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। আবাইয়ের তৃতীয় কার্যনির্বাহী পরিষদ নির্বাচনে তেরোটি সম্পাদক পদে উনচল্লিশ জন এবং আঞ্চলিক সদস্য পদের জন্য লড়ছেন বাইশ জন প্রার্থী। এবারের আবাই নির্বাচন প্রবাসীদের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। প্রার্থীরা দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। দেশীয় কৃষ্টি কালচার ছড়িয়ে দেওয়ার পাশাপাশি বাংলাদেশের সাথে শক্ত সেতু বন্ধনের কথা জানিয়েছেন তারা। Al Amin, I one T V, Ireland.